আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল আমালু বিন্নিয়াত, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দেশবাসী, আমার প্রাণ প্রিয় প্রবাসী ভাইরা, প্রিয় ফেসবুকের সকল ভিউয়ার্স, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। প্রিয় ভাইরা, আমি একটা হাদিস বলেছি, বুখারী শরীফের হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনি আমি যদি নিয়ত করি চুরি করব, চুরি করতে পারবেন। যদি বলি কাউকে খুন করব, করা যাবে। যদি বলি আমি কারোর সাথে মিথ্যা কথা বলবো, বলা যাবে। যদি বলি আমি মানুষের ঘিবাত গাবো, করা যাবে। সব কিছু করতে পারবেন। প্রত্যেকটি কাজ নিয়তের উপর। আপনি নিয়ত করছেন, নিয়তের উপর সেটা করছেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসটা প্রযোজ্য একমাত্র ভালো কাজ যারা করে, করার জন্য নিয়ত করে বের হয় ঘরের থেকে, তাদের জন্য। ভালো কাজ যারা করে, ভালো কাজের নিয়ত ভালো, খারাপ কাজের নিয়ত খারাপ। একটা ঘটনা আছে, এক চোর রাতের বেলা চুরি করতে উঠছে একটা দিঘির এপার আর ওপার। চোরের বাড়ি দিঘির ওই পারে আর আল্লাহর অলির বাড়ি দিঘির এপারে। আল্লাহর অলি উঠছেন রাতে তাহাজ্জুদ পড়ার জন্য। এখন চোর মনে করে যে হায় সর্বনাশ, আমি তো একা চোর নয়, ওই যে দিনের বেলা বিশাল বড় জাব্বা জুব্বা লাগাই ঘোরে, সেও তো চোর দেখা যায় যে চুরি করতে উঠছে। আসলে ভাই উনি কি চুরি করতে উঠছে? উনি পুকুর পাড়ে যাচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়বে অজু করার জন্য, আর চোর উঠছে চুরি করতে যাবে এই জন্য। কিন্তু চোরের ধারণা এটা। আর তাহাজ্জুদ পড়নেওয়ালা চোরকে দেখে বললেন যে হায় রে সর্বনাশ, আমি একা তো তাহাজ্জুদ পড়ি না, আরও তো লোক আছে, উনিও তো পড়ে, আমি তো এতদিন ভুল ধারণা করছি।
সকালবেলা দেখা হলো, বলল, কিরে ভাই তুমিও চুরি করো? বলছে, না ভাই, আমি রাতের বেলা তাহাজ্জুদ পড়ার জন্য পুকুর ঘাটে গিয়েছিলাম। আবার সর্বপ্রথম তাহাজ্জুদ পড়নেওয়ালা জিজ্ঞেস করলেন চোরকে যে, ভাই তুমি কি চুরি করতে তাহাজ্জুদ পড়তে উঠছো না চুরি করতে উঠছো? কয়, ভাই আমি চুরি করার জন্য যাচ্ছি। আসলে ভাই, যার মনে যা ফাল দিয়ে ওঠে তা। খারাপ মানুষ যারা, তারা ভালো একজন মানুষকে দেখলে খারাপ ধারণা, খারাপ চিন্তা চেতনা তাদের অন্তরের মধ্যে জাগৃত হয়। আর যারা ভালো মানুষ, তারা খারাপ মানুষটাকে দেখলেও তাদের অন্তরের মধ্যে ভালো কিছু জাগৃত হয়। প্রিয় ভাইরা, আমরা কখনো মানুষকে দেখে খারাপ মন্তব্য করব না। আপনার আমার জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। আল্লাহ রসুল নিষেধ করছেন যে তোমরা মানুষকে কখনো খারাপ মন্তব্য করবা না, খারাপ ধারণা করবা না। হিংসা অহংকার তোমাদের অন্তরের মধ্যে রাখা যাবে না। তোমাদের কোনো ইবাদত কোনো কিছুই কবুল হবে না। এটা চিন্তা করে ভাবনা করে কথা বলবেন মানুষের সাথে। প্রিয় ভাই বোনেরা, একে অপরকে ভালোবাসবেন। খারাপ কুমন্ত্রণা কেন দেবেন তার উপরে? কেন বা তাকে বলবেন গীবত শেখায় কেন করবেন? প্রিয় ভাই বোনেরা, আপনি আমি যখন মারা যাব, ওই যার জন্য আমরা খারাপ ধারণা চিন্তা ফিকির করছি, সেই আপনার আমার লাশটা ঘরের থেকে বের করবে, আর কেউ বের করবে না। উনি আসবে, সেই আমার লাশটা গোসল করাবে, সেই কবরে নামবে। আপনার আপন মানুষের থেকে পর মানুষ বেশি মনে করে। আপন মানুষ অর্থ সম্পদ যদি রেখে যেতে পারে যেতে পারেন, আপনার কথা মনে রাখবে। আর অর্থ সম্পদ রেখে না যেতে পারলে আপনাকে ভুলে যাবে। এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।